অনেকদিন গল্প লেখা হচ্ছে না। বেশ কিছুদিন ধরে শুভ্রকে এই চিন্তা কুরে কুরে খাচ্ছে। সারাদিন অফিসে ভুংভাং লিখতে লিখতে আর সৃজনশীল কিছু করা হচ্ছে না। পত্রিকার চাকরিটা সে নিয়েছিল যাতে নিজের লেখালেখি কিছুটা আগায়। এখন সারাদিন মার্ডার আর রেপের কাহিনী সম্পাদনা করা লাগে। বিট চেঞ্জ করতে হবে, সাহিত্য বা রাজনীতি এসব কিছুতে ঢুকতে হবে। এই সিদ্ধান্ত নিয়ে শুভ্র অফিসে ঢুকল। বসের অফিসে গিয়ে দেখল বস তখনও আসেননি। তিনি আসেন লাঞ্চের পরে, তখনই তাকে ধরতে হবে। আপাতত সেলিম ভাইয়ের সাথে একটা সিগারেট খাওয়া জরুরি, তারপর back to rape and murder. Selim ভাই সিনিয়র জার্নালিস্ট, এই পত্রিকায় বিশ বছর ধরে আছেন। পত্রিকা ইন্ডাস্ট্রির আগাগোড়া সব জানেন। তার সাথে শুভ্রর বেশ জমে। সিগারেট শুভ্র কেনে না, প্যাকেট কিনে ফেললে বেশি খাওয়া হয়ে যায়। দিনের শুরুতে একটা আর শেষে একটা সে সেলিম ভাইয়ের কাছ থেকে চেয়ে নিয়ে খায়। এতে পয়সাও বাঁচে, সিগারেট খাওয়াও কম হয়। সিগারেট খাওয়া হয় সিঁড়িঘরের জানালার সামনে। তিনতলা অফিস, চারতলা সিঁড়িঘরে বিড়িখোরদের আড্ডা। ওইখানে এখনো ভাড়া হয়নি। ভাড়া হলে নির্ঘাত বিড়িখোরদের তাড়িয়ে দেওয়া হবে। তখন তাদের জায়গা হবে অফিসের পাশের অলিগলিতে। নতুন কি লিখছ? সেলিম ভাই সিগারেট ঠোঁটে নিয়ে বললেন। কিছু না, নতুন কোনো গল্পের প্লট নাই। সারাদিন রগরগে এইসব স্টোরি নিয়ে কাজ করি, ঘুমের মধ্যেও এইসবই দেখি, ভাল লাগে না আর। আরে মিয়া, কাজকে এত সিরিয়াসলি নিলে হবে? কাজ করবা পেটের জন্য, মনের জন্য লিখবা। বড় গল্প লেখা চাপ, ছোট ছোট কবিতা লিখে নিজের আত্মাটাকে বাঁচিয়ে রাখো। আপনি লেখেন, আপনার আত্মার কি অবস্থা? আমার আর আত্মা, বিবাহিত মানুষের জীবন বোঝো, বাচ্চা কাচ্চার পেছনে দৌড়েই জীবন তামা তামা। কবিতা আমি লিখতাম প্রেম করার সময়। তোমার ভাবিকে পটানোর জন্য দিস্তার পর দিস্তা শেষ করেছি। এখন তোমার যৌবন, তোমার প্রেয়সীর জন্য লেখো। কেন, কেউ নেই? শুভ্র একটু লজ্জা পেয়ে যায়। হুট করে আলাপ এইদিকে মোড় নিল। অবশ্য আর কাউকে বলা যাক আর না যাক, সেলিম ভাইকে বলাই যায়। অভিজ্ঞ মানুষ, হয়তো উপদেশ কাজে লাগবে। আমার জানালা দিয়ে একটুখানি আকাশ দেখা যায় সেলিম ভাই, বুঝলেন কিছু? বুঝেছি, পাশের বাড়ির সেলিনা, তার সাথে খেলি না, তাই তো? সেলিনা নাকি? নাম জানি না, ছাদে আসে দেখতে পাই, কিন্তু আর কিছুই জানি না। ওমা, তা কেন? হাত টাত নাড়ো না?
সাহস হয় না ভাই, সে বিরাট বড় লোকের মেয়ে, বাবা রাজনীতি করে, স্বেচ্ছাসেবক পার্টির সাধারণ সম্পাদক মোসাদ্দেক চৌধুরী, তার মেয়ে। আমার মতন চুনোপুটি তার কাছে পাত্তা পাবে না। আর তুমি বড় বাপের মেয়েদের কাহিনীই জানো না। তারা বড় বড় লোকেদের সাথে থেকে থেকে তাদের নিয়ে বিরক্ত। বাপ মায়ের কথার বিরুদ্ধে যাবে, পথের একটা ছেলেকে, I mean পাশের মেসের একটা ছেলেকে পছন্দ করে ফেলবে, এটাই ওদের কাছে থ্রিল। তাহলে কি করা যায়? চিৎকার করে তো আর কথা বলতে পারি না। বখাটে ছেলেদের মতন পথ রোধ করে দাঁড়ালে তো প্যাদানি খাবো। আরে তুমি ভুলে যাচ্ছ তোমার ক্ষমতা। তুমি ক্রিয়েটিভ মানুষ, জার্নালিস্ট, তোমার আছে এই পত্রিকা। ওদের বাসায় কোন পত্রিকা নেয় জানো? তা জানি, হকারের সাথে আমার ভালো সম্পর্ক, আমাদের পত্রিকাই রাখে। তাই তো চেষ্টা করি আমার নাম চেহারা সহ কোনো লেখা ছাপানো যায় কিনা। তা তো আর হয় না, খালি নাম পরিচয় ছাড়া নিউজ বের করি। দেখো মাথাটা খাটাও, love will find a way. Selim ভাইয়ের সিগারেট শেষ, শুভ্রর তখনও কয়েক টান বাকি। তবু সে সিগারেটটা নিভিয়ে নিজের ডেস্কের দিকে পা বাড়ালো। যাবার পথে একবার এডিটরের রুমে উকি দিল। কি আশ্চর্য, এডিটর উপস্থিত। হয়তো কোনো বিশেষ ঝামেলা লেগেছে। এর মাঝে কি শুভ্র ঢোকা উচিত হবে? সাত পাঁচ বেশি না ভেবে শুভ্র সিদ্ধান্ত নিল যে সে কথাটা বলেই ফেলবে আজকে, আর ভালো লাগে না। স্যার আসবো? শুভ্র, ইয়াং ম্যান, কেমন আছেন? আসুন বসুন। দিনকাল কেমন যাচ্ছে? জি স্যার ভালো। কোনো বিশেষ দরকারে? না মানে স্যার, তেমন কোনো দরকার না, তবে বলছিলাম যে অনেকদিন তো নিউজ রুমে আছি, ভালো অভিজ্ঞতা হচ্ছে স্যার। তবে চাকরিতে ঢোকার সময় যে বলেছিলাম যে সাহিত্য আর রাজনীতি বিট আমার কাজ করার ইচ্ছা, আর আপনিও বলেছিলেন যে বাই রোটেশন এসব বিটে কাজ পাবো, পরে তো আর সেটার কিছু হলো না। হ্যাঁ তা আমি বলেছিলাম ঠিক, কিন্তু আপনি তো জানেন যে নিউজ রুম কি পরিমাণ বেজে যাচ্ছে আজকাল। এর মাঝে তোমার মতো ক্যাপাবল হ্যান্ড আমি কেমন করে ছাড়ি বলেন? স্যার একটু দেখেন, অন্য যে কোনো ডিপার্টমেন্টে যদি ছোটখাটো কিছুও লেখানো যায়। আচ্ছা, নিজের নাম ছাপার অক্ষরে দেখার ইচ্ছে? সেরকম বলতে পারেন স্যার। হুম, সেরকম কিছু তো আমার হাতে নেই, তবে একটা জিনিস আছে, জানি না আপনার পছন্দ হবে কিনা। আমাদের শনিবারের হরোস্কোপ লিখত যে শিহাব সাদিক, সে দেশের বাইরে চলে যাচ্ছে। আপনি চাইলে তার জায়গায় ঢুকতে পারেন, ছাপার অক্ষরে নাম যাবে। হরোস্কোপ মানে রাশিফল? জ্যোতিষবিদ্যা নিয়ে শুভ্রর তেমন কিছুই জানা নেই, খালি জানে দুই হাত একসাথে করলে যদি একটা চাঁদ হয় তবে সুন্দরী বউ পাওয়া যায়। সেই হিসেবে শুভ্রর ভাগ্য অতি সুপ্রসন্ন, তার হাতে পাকিস্তানের পতাকার মতন চাঁদ ওঠে। ঠিক আছে স্যার, আমি রাজি। Good, very good. আমারও থাকলো, আপনারও থাকলো। এই শনিবার থেকে লেখা শুরু করে দেন, লিখে সুলতানকে পাঠিয়ে দেবেন, আমাকে সিসিতে রাখবেন। ওকে? Okay sir.
এডিটরের রুম থেকে বেরিয়ে নিজের ডেস্কে, মানে একতলা নিচে এলো শুভ্র। কাজ শুরুর আগে একবার ফেসবুকে ঢু মারল। ঢুকতেই তার মাথা খারাপ হবার জোগাড়। পিপল you মেনোতে এটা কে? পাশের বাসার মেয়েটা না? হ্যাঁ, তাই তো। ফেসবুক অ্যালগোরিদম মাথা নষ্ট একটা জিনিস। কেমন করে একটু আগেই তার কথা বললো আর এখন সে হাজির। ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে গিয়েও দিল না শুভ্র। শুধু তার প্রোফাইল লিঙ্কটা কপি করে নিজের মেসেঞ্জারে পাঠিয়ে রাখল। আর দেখে নিল তার জন্ম তারিখ, বারোই মে, অর্থাৎ বৃষ রাশির জাতিকা। আচ্ছা, দেখা যাক এই তথ্য নিয়ে কি করা যায়। এখন তো রাশিফল শুভ্ররই হাতে। কে জানে এই মেয়ে রাশিফলে বিশ্বাস করে কিনা। নাম ইশরাত জিনাত। পরের শুক্রবার শুভ্র সেই সপ্তাহের রাশিফল লিখতে বসল। ইন্টারনেটের এদিকে ওদিকে ঘেঁটে অনুবাদ করে সব রাশি লিখে ফেলে। বৃষ রাশির রাশিফলে শুভ্র ঢুকিয়ে দিল নতুন প্রেমের সম্ভাবনা, মনের মানুষের নামের আদ্যক্ষর হবে তালব্যশ, নীল রং শুভ, পছন্দের মানুষকে পেয়ে যেতে পারেন খুব কাছের অপ্রত্যাশিত কোনো জায়গায়। বাড়ি ফিরে শুভ্র সরাসরি ছাদে চলে গেল। গায়ে নীল শার্ট। ছয়টায় মেয়েটা ছাদে আসে। শুভ্র ঠিক সময়ে গিয়ে অপেক্ষা করতে লাগলো। সেই সময় রাস্তা দিয়ে একটা মিছিল যাচ্ছিল, কার যেন চামড়া তারা তুলে নেবে। দিনকাল বেশ টালমাটাল। সরকার বিরোধী আন্দোলন তুমুল আকার ধারণ করেছে। এই জন্যই শুভ্র রাজনীতিবিদটা চেয়েছিল। অবশ্য যা পেয়েছে তাও কম নয়। কে জানে ভাগ্য খুলেও যেতে পারে। অন্যের ভাগ্য সে লিখছে, নিজের রাশিতেও লিখে দিয়েছে প্রেম যোগ শুভ। দেখা যাক নিজের ভাগ্য নিজে ঠিকঠাক লিখেছে কিনা। ইশরাত ছাদে এলো ছয়টা পনেরোতে। তার হাতে পত্রিকা। হ্যাঁ, শুভ্রের পত্রিকাই। কোন পাতায় আছে তা ঠিক বোঝা যাচ্ছে না, তবে মাঝামাঝিই মনে হচ্ছে। সে কি রাশিফল পড়ছে? শুভ্রের নাম কি সে পড়বে? শুভ্র ধীরে পকেট থেকে মোবাইলটা বের করলো। ইশরাতের প্রোফাইলে ঢুকলো, একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, তারপর একটা মেসেজ, এটাই কি আপনি? হয়তো ইশরাত নিজের মনেই ফোনটা বের করলো, তবু শুভ্রের মনে হলো তার মেসেজ দেখার জন্যই সে মোবাইল বের করেছে। শুভ্রর ধারণা ঠিক, কারণ মুহূর্তেই ইশরাত রিপ্লাই দিল, মানে? শুভ্র লিখল, সামনের ছাদে তাকান। ইশরাত আসলেই সামনের ছাদের দিকে তাকালো। তাকিয়ে দেখতে পেল একটা ছেলে তার দিকে তাকিয়ে হাত নাড়ছে। ও, এটা আপনি? হ্যাঁ। শুভ্র আকাশ আপনার আসল নাম? আসল নামই, তবে নিজের দেয়া। আমি এই নামে লেখালেখি করি। আচ্ছা, ভালো। কি লেখেন? এই গল্প, কবিতা, রূপকথা। রূপকথা? কি রূপকথা? এই যে আপনার রূপের কথা লিখব, সেইটা হবে একটা রূপকথা। বাহ, ফ্লার্ট তো ভালোই করতে পারে। এই ঈশ্বরের দান, ফেলনা কিছু নয়।
আপনার শার্টটা সুন্দর, নীল রং আমার পছন্দ। আমারও পছন্দ। আর কি পছন্দ? আপনাকে। আচ্ছা, কতদিন ধরে প্ল্যান করছেন এই লাইন? অনেক দিন। তাও ভালো ফেসবুক মিলিয়ে দিয়েছে, না হলে কোনোদিনও লাইন মেরে উঠতে পারতাম না। ফেসবুক মিলায় নাই, ভাগ্য মিলিয়েছে। ভাগ্য আবার কি? ভাগ্য বলে কিছু নাই, যা কিছু হয় মানুষের কর্মের জন্য হয়। ভাগ্য বিফল মানুষের কল্পনা মাত্র। আপনি ভাগ্যে বিশ্বাস করেন না? না। রাশিতে? রাশি, জ্যোতিষবিদ্যা এসব বুজুং বাজুং পত্রিকাওয়ালারা বানিয়ে লিখে দেয়, এর কোনো মানে নেই। আচ্ছা, আমি তো আরো ভাবলাম আমার রাশিতে ছিল বলে আপনার সাথে পরিচয় হলো। মানে? মানে আজ পত্রিকা দেখলাম আমার প্রেম হবে তালব্যস্য দিয়ে শুরু এমন নামের ছেলের সাথে। আমি ভাবছিলাম আপনিই সেই ছেলে। ও তাই? তাহলে আমি রাশিতে বিশ্বাস করি, আলবত করি, একশো পার্সেন্ট করি। ইশরাত হেসে দিল। তারপর তারা দুইজন চ্যাট করতে লাগলো সারাদিন সারা রাত। ফোনে কথা বলতে লাগলো ঘন্টার পর ঘন্টা। ভিডিও চ্যাটও হলো কয়েকবার, কিন্তু দেখা হচ্ছে না। শুভ্র সারাদিন অফিসে থাকে, আর সন্ধ্যার পর ইশরাত বেরোতে পারে না। শুধু শুক্রবার রাশিফল লিখে শনিবারে শুভ্রর ছুটি। তাই ওরা ঠিক করলো শনিবার বিকেলে একসাথে টিএসসিতে যাবে, সোহরাওয়ার্দী উদ্যানে ঘুরে বেড়াবে। শুক্রবারটা শুভ্র পারই করতে পারছে না কোনোভাবে। শনিবারের উত্তেজনায় সবকিছু কেমন গুলিয়ে গেছে, কাজে মনোযোগ নেই, তবু করে যাচ্ছে রোবটের মতন। আজকাল রাজনীতির কিছু স্টোরি তাকে এডিট করতে দিচ্ছে সুলতান ভাই। এডিটর কিছু বলেছেন হয়তো। রাজনীতির অবস্থা টালমাটাল, যে কোনো দিন দেশে ভয়াবহ কিছু ঘটে যাবে। কালকের মিছিলে গুলি চলেছে, চারজন মারা গিয়েছে, বিশ জনের মতন আহত। কি হবে কেউ কিছু বলতে পারছে না। এর মাঝেও শুভ্র কোনোভাবে ইশরাত ছাড়া আর কিছু ভাবতে পারছে না। যে রাজনীতি তাকে এত টানতো, তাও ইশরাতের কাছে ম্লান লাগছে। এ কোন ঈশ্বরই এলো তার জীবনে। এইসব ভাবতে ভাবতে শুভ্র খেয়ালই করেনি কখন সম্পাদক এসে তার টেবিলের সামনে দাঁড়িয়েছে। তার ডাকে শুভ্রর দিবাস্বপ্ন ভাঙল। কি ব্যাপার শুভ্র, কেমন আছেন? হ্যাঁ, ও জি স্যার ভালো। দেশের অবস্থা কি বুঝছেন? খুবই খারাপ অবস্থা স্যার, দমবন্ধ করে ধরেছে। এখন সবকিছু ভেঙে পড়া ছাড়া আর কোনো গতি নাই। হুম, সেই জন্যই আপনার কাছে আসা। আমি চাই এই সপ্তাহের রাশিফলটা একটু অন্যরকম হোক। কিরকম অন্যরকম স্যার? আমি চাই আপনি একটা জাতীয় রাশিফল লেখেন, মানে দেশের রাশিফল। সেখানে একটা আভাস দেবেন কি আসছে তাই নিয়ে। আপনি ক্রিয়েটিভ মানুষ, এর বেশি কিছু বলার দরকার নেই। তবে মনে রাখবেন এই পত্রিকা কোটি কোটি মানুষ পড়ে, তাদের ওপর আপনার একটা প্রভাব তৈরি হয়েছে। আপনার রাশিফল পড়ে মানুষজন আমাকে বলেছে যে আপনার হাতে জাদু আছে, যা বলেন সব ফলে যায়। তো আপনি লেখেন দেশে কি হবে, দেখা যাবে সেটাও ফলে গেছে।
জি স্যার। শুভ্র একটু আড়মোড়া ভেঙে বসল। এই প্রজেক্টটা তার পছন্দ হয়েছে, নতুন কিছু করা যাবে। আর আসলেই যদি স্যারের কথা সত্যি হয়, যদি তার রাশিফলে মানুষ প্রভাবিত হয়, তাহলে কিছু একটা করা তার দায়িত্ব। তাই শুভ্র লিখল, এই সপ্তাহের জাতীয় রাশিফল। সবকিছু ভেঙে পড়েছে, যা কিছু পবিত্র ছিল সব অপবিত্র করা হয়েছে। এখন একটা পাল্টা আঘাত আসবে। যাদের কিছু নেই তারা যাদের সব আছে তাদেরকে পদোন্নত করবে। যে যা কিছু করেছে তার সবটার হিসাব দিতে হবে। যে যেভাবে অন্যায় করেছে সে তেমনিভাবে অন্যায়ের প্রতিদান পাবে। পরিবর্তন আসবে, তবে তার আগে আসবে ভাঙন। লেখা শেষে শুভ্র সুলতান ভাইয়ের কাছে পাঠিয়ে দিল। তারপর বাড়ির দিকে রওনা দিল। অফিস থেকে বের হয়ে সে ইশরাতকে মেসেজ দিল, কাল হচ্ছে তো? হ্যাঁ। কি পরবে? নীল। তুমি? নীল। আচ্ছা, তোমাকে একটা কথা বলার ছিল। কি? তোমার আসল নাম কি শুভ্র সোলাইমান? তুমি কি দৈনিক জাগরণে কাজ করো? ও, ধরে ফেলেছে তাহলে? হ্যাঁ। তুমি কি ইচ্ছে করে উল্টাপাল্টা রাশিফল লিখে আমাকে পটানোর চেষ্টা করেছো? হ্যাঁ। তো এখন কি সব ক্যান্সেল? আরে ধুর বোকা, ক্যান্সেল হবে কেন? আমি আরো খুশি হয়েছি। তুমি আমাকে পাবার জন্য কত ফন্দি ফিকির করেছো তাই দেখে মজা পেয়েছি। আচ্ছা, বাসায় গিয়ে ফোন দিচ্ছি। বাসায় গিয়ে শুভ্র ইশরাতের সাথে কথা বলে, সারা রাত কথা বলে, ভোরের দিকে ঘুমাতে যায়। দেখা করার কথা বিকেলে। বিকেল পর্যন্ত শুভ্র মরার মতন ঘুমায়। এর মধ্যে তার পাড়ায় কি হয়ে গেছে সে কিছুই জানতে পারে না। বিকেলে শুভ্র সোহরাওয়ার্দী উদ্যানের গেটে দাঁড়ায়। ইশরাত আসে না, ফোনও ধরে না, মেসেজেরও রিপ্লাই দেয় না। শুভ্রের চিন্তা হয়, কি হলো, সব ঠিক আছে তো? ঘন্টা তিনেক দাঁড়িয়ে থেকে শুভ্র ফিরে আসে ঘরে। পরের দিন আবার অফিসে যায়। অফিস থমথম করছে, অনেকেই আসেনি। দেশের অবস্থা ভালো না। শুভ্রকে অনেকটা রাস্তায় হেঁটে আসতে হলো। জায়গায় জায়গায় টায়ার পুড়ছে। ডেস্কে বসতেই শুভ্র মেইল চেক করলো। নতুন স্টোরি পড়ার আগে আরেকবার মেসেঞ্জার দেখে নিল। না, ইশরাতের কোনো খবর নেই। সুলতান ভাইয়ের পাঠানো ফাইল খুলতেই শুভ্রর বুকটা ধক করে উঠল। হেডলাইন, মোহাম্মদপুরে স্বেচ্ছাসেবক পার্টি নেতার বাড়িতে হামলা। ভেতরে লেখা, মোহাম্মদপুরে স্বেচ্ছাসেবক পার্টির নেতা মোসাদ্দেক চৌধুরীর বাড়িতে হামলা করেছে একদল দুর্বৃত্ত। মনে করা হচ্ছে বিরোধী দলের পাল্টা আঘাত কর্মসূচির সাথে এর যোগ থাকতে পারে। হামলায় মোসাদ্দেক চৌধুরী নিহত হয়েছেন, একই সাথে তার কন্যা ও স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। উল্লেখ্য যে মোসাদ্দেক চৌধুরীর বিরুদ্ধে একাধিক ধর্ষণের অভিযোগ রয়েছে। ধারণা করা হচ্ছে সেই সব ধর্ষণের সূত্র ধরেই পাল্টা আঘাত কর্মসূচির কর্মীরা এই ঘৃণ্য দুর্ঘটনাটি ঘটিয়েছে।
ততক্ষণে সেলিম ভাই শুভ্রর চেয়ারের পেছনে দাঁড়িয়েছেন। নিউজটা সাংবাদিক সুলভ দ্রুততায় পাঠ করে তিনি বললেন, দিনের শুরুতেই একই সাথে মার্ডার আর রেপের নিউজ। না শুভ্র, তোমার রাশিফলেই কোনো গড়বড় আছে। শেষ করলাম অনুপম দেবাশীষ রায়ের লেখা ছোট গল্প রাশিফল। গল্পটা কেমন লাগলো জানাবেন অবশ্যই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।